আছেন ছোট ভাই ব্রাদার। তো আজকের বিষয়টা, যে বিষয়টা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে মাদক। এবং এই মাদকটাই একটা মানুষকে নষ্ট করার সবচেয়ে মূল কারণ। কারণ একজন নেশাগ্রস্ত মানুষ সে সব কিছু করতে পারে। তো এখানে আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, যে এই মাদকের সবচেয়ে যদি দোষী কোনো ব্যক্তি হয়ে থাকে, সেই ব্যক্তিটা হচ্ছে যে সাপ্লাই করে। কারণ এখানে আমাদের যুব সমাজ নষ্ট করার জন্য এই মাদক সাপ্লাই যারা করে তারা অন্যতম ভূমিকা পালন করে। তো আমি চাই আমাদের এই বাজারটা আমার আপনার প্রত্যেকের, এখানে আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা দেখেছি এখানে কত সুন্দর একটা সৌহার্দ্যপূর্ণ আচরণে আমরা চলাফেরা করেছি। আর এখন যখন আমরা গ্রামে আসি, চলতে গেলে বিভিন্ন জায়গায় এমন কোনো কিছু দেখতে হয় যেটা আমাদের খুবই কষ্ট হয়। তো আমি, আপনি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলে এই অপকর্মের সাথে যারা জড়িত থাকবে, সেটা দল মত নির্বিশেষে সে যে কোনো জায়গায় লোক হোক না কেন, আমরা যেন সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ করি এবং প্রতিরোধ করে তুলি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।